বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আজকের ক্লাসে আমরা বাবে দরাবা ইয়াজরিবু নিয়ে আলোচনা করব। আমরা একটু খেয়াল করি, এখানে কফ লাম মিম লিখেছি। কফ দ্বারা উদ্দেশ্য হলো এই বাবটি কোরআনে ব্যবহার হয়। লাম দ্বারা উদ্দেশ্য হলো এই বাবটি লাজেম, মিম দ্বারা উদ্দেশ্য হলো এই বাবটি মুতাআদ্দি। অর্থাৎ এই বাবটি লাজেম ও মুতাআদ্দি উভয় হিসাবে ব্যবহার হয়। এই বাবের আলামত হলো মাজিয়ের আইন কালেমায় জবর। এখানে দোয়াত র বা র হলো আইন কালেমা, মাজিয়ের আইন কালেমায় জবর আর মুজারের আইন কালেমায় জের। ইয়াজ রিবু, র হলো আইন কালেমা। তাহলে কি হলো? মাজির আইন কালেমা জবর, মুজারে এর আইন কালেমা জের। তাহলে এটা আমরা কোন ভাব বুঝবো? ভাবে জরবা ইয়াজরিবু। এই বাবের সর্বে সগীরের গরদান জরবা ইয়াজরিবু জরবান ফাহুয়া জারিবুন ওয়া যুরিবা ইউজরাবু জরবান ফাহুয়া মাজরুবুন। আল আমরু মিনহু ইজরিব ওয়ান নাহয়ু আনহু লা তাজরিব ওয়াজ জারফু মিনহু মাজরিবুন ওয়াল আলাতু মিনহু মিজরাবুন ওয়া মিজরাবাতুন ওয়া মিজরাবুন ওয়া তাসনিয়াতুহুমা মাজরিবান ওয়া মিজরাবান ওয়াল জামউ মিনহুমা মাযারিবু ওয়া মাযারিবু। আফআলু তাফদীল মিনহু আযরাবু ওয়াল মুআন্নাসু মিনহু যুরবা ওয়া তাসনিয়াতুহুমা আযরাবান ওয়া যুরবায়ান ওয়াল জামউ মিনহুমা আযরাবুন ওয়া আযারিবু ওয়া যুরাবুন ওয়া যুরবায়াত। এবার আমরা সর্বসগীরের গদ্দানের মধ্যে যে সিগাগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। জরাবা ওয়াহিদ মুযাক্কার গায়েব ইসবাত ফি'ল মাজি মুতলাক মারুফ। ইয়াজরিবু ওয়াহিদ মুযাক্কার গায়েব ইসবাত ফি'ল মুজারি' মারুফ। জরবান মাসদার মারুফ। জারিবুন ওয়াহিদ মুযাক্কার ইসমে ফাইল। জরিবা ওয়াহিদ মুযাক্কার গায়েব ইসবাত ফি'ল মাজি মুতলাক মাজহুল। ইউজরাবু ওয়াহিদ মুযাক্কার গায়েব ইসবাত ফি'ল মুজারি' মাজহুল। জরবান মাসদার মাজহুল। মাজরুবুন ওয়াহিদ মুযাক্কার ইসমে মাফউল। ইজরিব ওয়াহিদ মুযাক্কার হাজির আমর হাজির মারুফ। লা তাজরিব ওয়াহিদ মুযাক্কার হাজির নাহি হাজির মারুফ। মাজরিবুন ওয়াহিদ ইসমে জরফ। মিজরাবুন মিজরাবাতুন মিজরাবুন ওয়াহিদ ইসমে আলা। তিনটাই ইসমে আলার সিগা, কারণ ইসমে আলার তিন ক্যাটাগরিতে ব্যবহার হয়, এই জন্য তিনটাই দেওয়া হয়েছে।
ওয়া তাসনিয়াতুহুমা অর্থাৎ ইসমে জরফ এবং ইসমে আলার তাসনিয়া। মাজরিবানে তাসনিয়া ইসমে জরফ, মিজরাবানে তাসনিয়া ইসমে আলা। ওয়াল জামু মিনহুমা ইসমে জরফ এবং ইসমে আলার জামা। মাজারিবু জামু মুকাসার ইসমে জরফ। এই ওজনটা যদিও ইসমে আলাতেও ব্যবহার হয়, যেহেতু এখানে বলেছে ওয়াল জামু মিনহুমা ইসমে জরফ এবং ইসমে আলার জামা, সে বিবেচনায় প্রথমটা ইসমে জরফের জামা, দ্বিতীয়টা ইসমে আলার জামা। তাহলে কি হলো? মাজারিবু জামু মুকাসার ইসমে জরফ, যদিও কি রয়েছে এই ওজনে ইসমে আলারও জমা রয়েছে। আজরাবু ওয়াহিদ মুজাক্কার ইসমে তাফজিল, জুরবা ওয়াহিদ মুআন্নাস ইসমে তাফজিল। ওয়া তাসনিয়াতুহুমা, ওয়া তাসনিয়াতুহুমা দ্বারা উদ্দেশ্য হলো ইসমে জরফ মুজাক্কার ও ইসমে জরফ মুআন্নাসের তাসনিয়া। আজরাবানে তাসনিয়া মুজাক্কার ইসমে জরফ, জুরবায়ানে তাসনিয়া মুআন্নাস ইসমে জরফ। ওয়াল জামু মিনহুমা এর দ্বারা উদ্দেশ্য হলো ইসমে জরফ মুজাক্কার ও মুআন্নাসের জামা। আজরাবুনা জামু মুজাক্কার সালেম ইসমে জরফ, আজারিবু জামু মুকাসসার মুজাক্কার ইসমে জরফ, জুরাবুন জামু মুকাসসার মুআন্নাস ইসমে জরফ, জুরবায়াতুন জামু মুআন্নাস সালেম ইসমে জরফ। আমরা সরফে সগীরের প্রত্যেকটি সিগা সম্পর্কে অবগত হলাম। এখন আমাদের কাজ হবে সফাতুল মাসাদের কিতাব থেকে এই বাবের সহিহ যতগুলো মাসদার রয়েছে সেগুলো দিয়ে সরফে সগীরের গর্দান ধরাধরি করা, রূপান্তর করা, টানাটানি করা। এরপর যখন সরফে সগীরের গর্দান আয়ত্ত এসে যাবে তখন প্রত্যেকটি মাসদারে যে আমরা সরফে সগীরের গর্দান দিব সেই সময় সেই গর্দানের মধ্যে যে সিগাগুলো থাকবে সেগুলো দিয়েও আমরা টানাটানি করবো, ধরাধরি করব। তবে একটি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, যখন আমরা এইভাবে সহিহের মাসদার দ্বারা সরফে সগীরের গর্দান তৈরি করব তখন যেই মাসদারটি লাজেম হবে তার কিন্তু মাজি মাজহুল, মুজারে মাজহুল এবং ইসমে মাফউল ব্যবহার হবে না। আর যদি মুতাআদ্দি হয় তাহলে মারুফের পাশাপাশি মাজহুলের গর্দানও আমরা করব, ইসমে মাফউলের গর্দানও আমরা করব এবং সরফে সগীরের মধ্যেও মাজি মাজহুল, মুজারে মাজহুল, ইসমে মাফউল আমরা নিয়ে আসব। আমরা এইভাবে গর্দানগুলো করতে পারি, যেমন জরবা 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 জরবু জরবাত জরবাতা জরবনা জরবতা জরবতুমা জরবতুম জরবতি জরবতুমা জরবতুন্না জরবতু জরবনা ইয়াজরিবু ইয়াজরিবান ইয়াজরিবুনা তাজরিবু তাজরিবান ইয়াজরিবনা তাজরিবু তাজরিবান তাজরিবুনা তাজরিবিনা তাজরিবান তাজরিবনা আজরিবু নাজরিবু। যারিবুন যারিবুন যারিবান যারিবাইন যারিবুনা যারিবিনা যারিবাতুন যারিবাতান যারিবাতাইন যারিবাতুন। জুরিবা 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 জুরিবু জুরিবা জুরিবাতা জুরিবনা জুরিবতা জুরিবতুমা জুরিবতুম জুরিবতি জুরিবতুমা জুরিবতুন্না জুরিবতু জুরিবনা। ইউজরাবু ইউজরাবু ইউজরাবান ইউজরাবুনা তুজরাবু তুজরাবান ইউজরাবনা তুজরাবু তুজরাবান তুজরাবুনা তুজরাবিনা তুজরাবান তুজরাবনা উজরাবু নুজরাবু। اسم مفعول مضروب مضروب مضروبان مضروبين مضروبون مضروبين مضروبة مضروبتان مضروبتين مضروبات। আমর ইজরিব ইজরিবা ইজরিবু ইজরিবি ইজরিবা ইজরিবনা। নাহি লা তাজরিব লা তাজরিবা লা তাজরিবু লা তাজরিবি লা তাজরিবা লা তাজরিবনা। اسم ظرف মাজরিবুন মাজরিবান মাজরিবাইন মাজারিবু। ইসমে আলা, ইসমে আলার তিনটা তিন ভাবে গর্দান দিচ্ছি। এক নম্বর ওজন মিজরাবুন মিজরাবুন মিজরাবান মিজরাবাইন মাজারিবু। দুই নম্বর মিজরাবাতুন মিজরাবাতুন মিজরাবাতান মিজরাবাতাইন মাজারিবু। তিন নম্বর মিজরাবুন মিজরাবুন মিজরাবান মিজরাবাইন মাজারিবু। এরপর হলো ইসমে তাফজিল মুজাক্কার ও মুয়ান্নাসের গর্দান আমরা করব। ইসমে তাফজিল মুজাক্কার আজরাবু আজরাবু আজরাবান আজরাবাইন আজরাবুন আজরাবিন আজারিবু। মুয়ান্নাস জুরবা জুরবায়ান জুরবায়াইন জুরাবুন জুরবায়াতুন। এবার যদি আমরা খেয়াল করে গর্দানগুলো দিতে পারি তাহলে আলহামদুলিল্লাহ আমাদের এই বাব চিন্তা তেমন কঠিন হবে না। এরপর আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হলো এখানে শুধু মাঝি মুতলাক দেওয়া রয়েছে, আমরা মাঝি করিব বাইদ ইস্তিমরারি ইহতিমালি তামান্নাই সেগুলোরও গর্দান করলাম। এখানে ইয়াজরিবু শুধু মুজারে দেওয়া আছে, আমরা মুজারে তো করবোই, পাশাপাশি মুস্তাকবিল করিব বাইদ করলাম, লাম দ্বারা গর্দানগুলো করলাম, লাম দ্বারা গর্দানগুলো করলাম, সাকিলা খাফিফার গর্দানগুলো করলাম। এরপরে আমর রয়েছে, আমরের যতগুলো আলোচনা রয়েছে সবগুলো আমরা করলাম। নাহি রয়েছে, নাহির যতগুলো আলোচনা রয়েছে সবগুলো আমরা গর্দান করলাম। এভাবে যদি আমরা ধীরে ধীরে সবগুলো দিয়ে বিভিন্নভাবে রূপান্তর করি, টানাটানি করি, ধরাধরি করি, পরস্পর মস্ক করি এবং একে অপরকে বেশি বেশি ধরাধরি করি, তাহলে সহজেই ভাবটা আমাদের আয়ত্তে চলে আসবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সহজ করুন।